বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
লিটন যখন ব্যাট করতে নেমেছিলেন তখন দলের স্কোর ছিল ছাব্বিশ রানে ছ উইকেট। একসময় মনে হচ্ছিল টেস্ট ইতিহাসে সর্বনিম্ন স্কোর করবে এবার বাংলাদেশ। সেখান থেকে মেহেদী হাসান মিরাজের সঙ্গে একশো পঁয়ষট্টি রানের পার্টনারশিপ করে বাংলাদেশকে ভালো জায়গায় পৌঁছে দেন দুজনেই। দিনের শেষে লিটন বললেন, শ্রীলঙ্কার বিরুদ্ধে একবার একশো একচল্লিশ রান করেছিলাম, এরকমই পরিস্থিতি ছিল, এবারও ভালো রান করেছি। এই ধরনের পরিস্থিতি কাজে লাগাতে পারলে খুব ভালোই লাগে। লিটনকে তার এই ম্যাচে ব্যাটিং প্ল্যানের কথা জিজ্ঞেস করা হলে তিনি বললেন, দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা করিনি, সাকিবের সঙ্গে শুরু করেছিলাম, ও তাড়াতাড়ি আউট হয়ে গেল। মিরাজ আসার পরে ওর সঙ্গে আলোচনা করেছিলাম কিভাবে পাকিস্তানের বোলিংয়ের ছন্দকে নষ্ট করে দেওয়া যায়। মিরাজেরও অনেক কৃতিত্ব প্রাপ্য রয়েছে। এই মুহূর্তে তৃতীয় দিনের শেষে মাত্র একুশ রানে এগিয়ে রয়েছে পাকিস্তান, হাতে রয়েছে আট উইকেট। ফলে টেস্ট জিতে সিরিজে সমতা ফেরানোর সুযোগ রয়েছে বাংলাদেশের কাছে। এই সিরিজ জিতলে বাংলাদেশ টেস্ট ক্রিকেটের অধ্যায়ে এক নতুন ইতিহাস সৃষ্টি করবে।